বড় হয়।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেকটাই ভালো আছি। আর আমি এখন যাচ্ছি অনন্যার মায়ের পিঠা ঘরের সামনে। তা আমরা আজকে ওখানেই যাব। আমি যখনই ওখানে যাই তখনই ওখানে খাবারটা খেয়ে যাই। আর হচ্ছে ওনাদের ব্যবহার যথেষ্ট অমায়িক, যেমন তেমন হচ্ছে ওনাদের খাবারও। তো দেখতে খুবই সুন্দর, ওনাদের ডেকোরেশনটাও অনেক সুন্দর থাকে। সো কি বলবো, অনন্যার মায়ের পিঠাঘর আমি কখনো ভিডিও করি নাই, আসলে অনেক কয়েকবার এখানে এসেছি। যখনই এখানে এসেছি তখনই হচ্ছে ওদের এখানে এসেছি, কিন্তু আজকে সুযোগটা পেলাম, আন্টির কাছ থেকে অনুমতি নিয়ে আন্টির ব্লগটা করলাম। তো আশা করছি ভালোই হবে। আমি অতটা তোমাদের মাঝে আর রিভিউ কখনো দেই নাই কখনো। আসলে ওনার খাবারগুলো খেয়ে আমার এরকম একটা রিভিউ দেওয়া দরকার, কারণ মানুষ তো, আর ওনার হাতে রান্নাটা অসম। আজকে আমি আমার বড় আপুদের সাথে এসেছি, আর হচ্ছে আপুর ফ্রেন্ড সার্কেল এসেছিল, আপুর ফ্যামিলি ছিল, আর আমিও এখানে এসেছিলাম। তো ওদের বায়নাতে আমিও এখানে আসা। অন্য একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হবে। হাই, আমি এখানে অনেক ছিলাম, পরে দেখা হবে। ওকে।